অত্যন্ত সুন্দরভাবে আমাদের সম্মানিত রেফারিবৃন্দ অত্যন্ত সুন্দরভাবে পঞ্চম দিনের খেলা পর্যন্ত আজকে পর্যন্ত কোনো ধরনের কোনো সমস্যা হয়নি, নিখুঁত পরিচালনা করে যাচ্ছেন।
তারেককে আমরা লক্ষ্য করছি। আমাদের সাথে
আমরা ধন্যবাদ জানাই বদরুল ইসলাম, অদুদ আহমদ মুফতি, আফজাল হোসেন কাজল, আব্দুল মতিন সহ সুন্দর
আমাদের ইউটিউবের দর্শক অনেক দর্শকই কমেন্টস করেছেন। এই মুহূর্তে তারেক কিন্তু একটি point পায় আদায় করে নিয়ে এসেছে সম্ভবত।
do or die, do or die আসে।
একটি পয়েন্ট তারেক, 13 পয়েন্ট অবস্থান করলো।
সেভ রেড, দুঃখিত, সেভ রেড চলছে।
সেভ রেড এই মুহূর্তে যাচ্ছে সাকিব। সাকিব এই মুহূর্তে যাচ্ছে। সাকিবকে আমরা লক্ষ্য করছি, রাজনগরের হয়ে খেলছে আজকের এই ম্যাচে। সাকিবকে এই মুহূর্তে কোনো ভালো পয়েন্ট আদায় করতে পারবে কিনা, যদিও 4 পয়েন্টের তফাৎ রয়েছে।
13-17-এর মধ্যে চলছে।
4 পয়েন্টের তফাতে এগিয়ে পিছিয়ে রয়েছে দুটি দল।
আমাদের সম্মানিত সদস্য সচিব, এই টুর্নামেন্টের অহংকার গৌরব কষ্ট করে যাচ্ছেন শেফুল আহমদ পয়েন্ট বোর্ডে আছেন, ধন্যবাদ জানাই।
যাচ্ছে 10 নম্বর, 12 নম্বর জার্সিধারী রেডার। হ্যাঁ মইনুল ভাই, নাম নাম।
দেখা যাক, দেখা কে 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 না, 18 পয়েন্ট, অনেক চেষ্টা করেছেন কিন্তু না, চম্পকের মতো ধরা।
এই মুহূর্তে পরাস্ত হয়ে ফিরলেন একজন প্লেয়ার, 12 নম্বর জার্সিধারী রেডার।
18-13 পয়েন্টে চলছে do or die, রেড দিচ্ছে পাঁচগাঁও দলের খেলোয়াড়
Do or die raid যাচ্ছে এই মুহূর্তে শাকিল, বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক সদস্য, সিলেট জেলা কাবাডি দলের এই অন্যতম রেডার শাকিল কিন্তু রেডে এবং পয়েন্ট দারুণভাবে একের পর এক পয়েন্ট আদায় করে নিচ্ছে শাকিলের দল।
এবং পয়েন্ট 19 পয়েন্ট।
19-13 পয়েন্ট, 19-13 পয়েন্ট অবস্থান করছে। পরবর্তী রেডে 5 নম্বর জার্সিধারী রেডার, পিবিসি স্টারের রেডার।
আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের এলাকার কৃতিত্ব এবং কিছুক্ষণ আগে ওনাকে সম্মানিত কেস প্রদান করা হয়েছে কিছু এই সহযোগিতা করে খেলা সম্বন্ধে মন্তব্য করার জন্য রুমান আহমদকে।
গরম বিছানা গরম বিছানা
11 নম্বর জার্সি পরিহিত রেইডার তিনি
ইচ্ছা মতো দিতে হবে না।
কানিকিয়ারী স্পোর্টিং ক্লাব।
হ্যাঁ, এই মুহূর্তে ব্যাট করছেন
সুপ্রিয় দর্শক, আপনারা উপভোগ করছেন ইয়াংস্টার
11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়।
বর্মান ইয়াংস্টার ক্লাব আয়োজনে
এই মুহূর্তে ব্রেক করছে খানিকার স্পোর্টিং ক্লাব।
নাইট নকআউট কাবাডি প্রতিযোগিতা 2025 আজকে পঞ্চম
অনেক সুন্দর ব্রেক করছেন এই রেডার, কিন্তু কোনো পয়েন্ট সংগ্রহ করতে পারেননি।
লেটিন দলের সাথে মোকাবেলা করছে। আপনারা ইতিমধ্যে
আবারও জানিয়ে দিচ্ছি,
শক্তি
একটি জাতা হয়ে গেল এই মুহূর্তে, কিন্তু জাতা আসলে নরম বিছানায় গরম গরম জাতার মাধ্যমে এত সুন্দর পয়েন্ট সংগ্রহ করে নিয়েছে এই মুহূর্তে।
রাজনগর এবং
আরেকটি পয়েন্ট সংগ্রহ করে নিল কানিকারি স্পোর্টিং ক্লাব পাঁচগাঁও 20 পয়েন্ট এবং পিবিসি স্টার শিমুলতলা কাবাডি দল 13 পয়েন্ট।
শিমুলতলা এবং রাজনগরের মধ্যকার ম্যাচটি আপনারা উপভোগ করছেন।
রেড করছে এই মুহূর্তে সাকিব, 22 নম্বর জার্সি
আজকে এই টানটান উত্তেজনা ম্যাচটি আমরা প্রথম থেকে
রেড করছেন
দেখা যাক পয়েন্ট সংগ্রহ করতে পারেন কিনা।
দেখতে পাচ্ছি উভয় দল কিন্তু পয়েন্টের ভরিয়ে উঠেছে এবং তাদের সেই লক্ষ্য তারা ঠিকঠাক
রেডার, তিনি রেড করছেন, চমৎকার ভাবে রেড করছেন
অসাধারণ অসাধারণ রেড দিয়েছেন, কিন্তু কোনো রেড সংগ্রহ করতে, কোনো পয়েন্ট সংগ্রহ করতে পারেননি এই রেডার।
নেওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছে। এখন পর্যন্ত উভয় দলের পয়েন্ট
পিবিসি স্টারের আরেকজন রেডার
এই মুহূর্তে 2 নম্বর জার্সি,
পরবর্তী রেডে 2 নম্বর জার্সিধারী রেডার
করছেন এবং
ওয়াও জাতা,
স্পোর্টিং ক্লাবের
এত সুন্দর নরম তুলতুলে বিছানায় জাতাকে পয়েন্ট কিন্তু সংগ্রহ করতে পারেননি, জাতাকে পয়েন্ট দিয়ে আসতে বাধ্য হলো, পয়েন্ট পেয়ে গেল খানিকারি স্পোর্টিং ক্লাবের কাবাডি দল 21 পয়েন্ট এবং পিবিসি স্টার ক্লাবের কাবাডি দলের একটি পয়েন্ট, আরেকটি পয়েন্ট কিন্তু সংগ্রহ করে নিয়েছে এই মুহূর্তে খানিকারি স্পোর্টিং ক্লাব।
সেরা পয়েন্টে খেলা চলছে। ইতিমধ্যে দেখা শিমুলতলা একটি পয়েন্ট নিয়ে যেতে পারে কিনা। অত্যন্ত সুন্দর একটি টুর্নামেন্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং প্রধানের আয়োজনে টুর্নামেন্টটি শুরু হয়েছে। এই টুর্নামেন্টে কিন্তু Moulvibazar জেলা সহ
আবারও
পয়েন্ট আদায় করে নিয়েছে।
সিলেট বিভাগ বাংলাদেশের সব প্রান্তে কিন্তু ছড়িয়ে পড়েছে এবং অনেক মিডিয়া কিন্তু এই খেলাটি প্রতিদিন সম্প্রচার করে থাকে।
রেড করছেন 5 নাম্বার জার্সিধারী রেডার, রেড করে যাচ্ছেন, পয়েন্ট নিয়ে যাওয়ার চেষ্টা, কিন্তু
অসাধারণ খুবই সুন্দর একটি রেড করছে হৃদয়, 5 নম্বর জার্সি পর্যন্ত খেলোয়াড় অসাধারণ রেড করছেন, দেখা যাক পয়েন্ট সংগ্রহ করতে পারেন কিনা।
সিলেট বিভাগের সেরা একটি টুর্নামেন্টের স্বীকৃতি পেয়েছে। আমরা এখন পর্যন্ত অনেক জায়গায় খেলতে গেলে অনেকেই কাবাডি এই টুর্নামেন্টের মধ্যে কিন্তু তারা সবাইকে জানিয়ে দেয় যে মৌলভীবাজার 6 নম্বর অত্যন্ত সুন্দর একটি জাঁকজমকপূর্ণ একটি টুর্নামেন্ট
টাইম কিন্তু শেষ হয়ে যাচ্ছে, কিন্তু পরাস্ত হয়ে পেলেন এই রেডার, কোনো পয়েন্ট সংগ্রহ করতে পারেননি পিবিসি স্টার ক্লাবের এই রেডার।
11 নম্বর জার্সিধারী রেডার এই মুহূর্তে রেড নিয়ে এসেছেন কানিকিয়ারী স্পোর্টিং ক্লাবের পক্ষে।
শুরু করেছে এবং ধন্যবাদ জানাচ্ছি যার আর্থিক সহযোগিতায় এই টুর্নামেন্টটি সাজানো হয়েছে শেখ নুর আলম, দুর্গে প্রবাসী এবং
11 নম্বর জার্সি পর্যন্ত খেলোয়াড় এই রেডার কানিকিয়ার স্পোর্টিং ক্লাবের কাবাডি দলের এই রেডার খুবই সুন্দর রেড করে থাকেন, দেখা যাক কোনো পয়েন্ট সংগ্রহ করতে পারেন কিনা।
রহমান ইয়াংস্টার ক্লাবের সকল কর্মকর্তা সকলকে অত্যন্ত সুন্দর জাঁকজমকপূর্ণ একটি টুর্নামেন্ট সাজানো হয়েছে।
ক্রেডিট চ্যানেল সরাসরি লাইভে যারা যুক্ত রয়েছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।
আমরা প্রথম দিন উদ্বোধনী অনুষ্ঠানে হাজার হাজার লাখ লাখ মানুষ কিন্তু সমাগম হয়েছিলেন এই টুর্নামেন্টটি খেলা উপভোগ করার জন্য।
পরবর্তীতে যাচ্ছে দলীয় অধিনায়ক তারেক।
রেডার তিনি
তার ধারাবাহিকতা আজকে কিন্তু অনেক দর্শক ঠান্ডার মধ্যে কিন্তু তারা
এই মুহূর্তে 7 নম্বর জার্সি পর্যন্ত খেলোয়াড় বের করছেন
কোনো পয়েন্ট নিয়ে যাওয়ার
চুপ করে বসে আছে।
তারেক, পিবিসি স্টার শিমুলতলা কাবাডির দলের রেডার।
খেলার যত সময় যাচ্ছে ততই কিন্তু ঠান্ডার উত্তেজনা এবং নাটকীয় মুহূর্ত চলে আসছে। আমরা কাবাডিতে দেখতে পাই লাস্ট মুহূর্তে কিন্তু উভয় দল কিন্তু পয়েন্টের জন্য মজে উঠে, সেই লক্ষ্যে কিন্তু
আর কিন্তু টাইম বেশিক্ষণ বাকি নেই। গরম গরম জাথার মাধ্যমে
উভয় দল খেলছে।
এসেছেন এই মুহূর্তে
পয়েন্ট সংগ্রহ করে এগিয়ে যাওয়া রয়েছে।
দেখা যাক পয়েন্ট নিতে পারেন কিনা।
আসলে জাথা হয়ে গেল আরেকটি জাথা,
পরিচালকের বাসি সিদ্ধান্ত কি হয় দেখি এবং
বলতে বলতেই কিন্তু একটি জাথা হয়ে গেল। তুলনামূলক যে জাথার জন্য পয়েন্ট সংগ্রহ করে নিয়েছে এই মুহূর্তে পিবিসি স্টার কাবাডি দলের সেই রেডার একটি কার্ড কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। পরে 8 নম্বর জার্সি পর্যন্ত খেলোয়াড় কিন্তু একটি সবুজ কার্ড পেল এবং আরেকটি জাথা এই মুহূর্তে, আরেকটি জাথা। তারপর কিন্তু আসলে পয়েন্ট সংগ্রহ করতে পারেনি 12 নম্বর জার্সি পর্যন্ত খেলোয়াড় শিমুলতলার এই কাবাডি দলের এই রেডার।
দেখা যাক
আরেকটা পয়েন্ট পেয়ে গেল।
করতে পারে কিনা। রাখতে কিন্তু পয়েন্ট নিয়ে হাসতেছে মাঠে, সুযোগ দিও না
সাকিল আবার রেড করছেন। আবারও জানিয়ে দিচ্ছি স্কোর বোর্ডের স্কোর, পিবিসি স্টার শিমুলতলা কাবাডি দল 14 পয়েন্ট এবং 23 পয়েন্টে রয়েছে খানিকার স্পোর্টিং ক্লাব পাঁচগাঁও কাবাডি দল।
দর্শক আসলে মাঠে। এই জন্য হতো
সাকিব অনেক সুন্দর রেড করে তাকে রেডার, দেখা যাক পয়েন্ট সংগ্রহ করতে পারেন কিনা, কিন্তু না, পরাস্ত হয় পেলেন, কোনো পয়েন্ট সংগ্রহ করতে পারেননি।
এত টাকা খরচ করে মাঠ করা হয়েছে, দাতা যদি না হয় তাহলে দর্শকের আরম্ভ হইতো না।
9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় এই মুহূর্তে রেড করছেন
দেখা যাক,
কিন্তু চমৎকার
পিবিসি স্টার শিমুলতলা কাবাডি দলের এই রেডার।
করছেন, দেখা যাক।
শিমুলতলা 14।
একটি পয়েন্ট কিন্তু এই মুহূর্তে সংগ্রহ করে নিল শিমুলতলা কাবাডি দল 15 পয়েন্ট এবং কানিকারি স্পোর্টিং ক্লাব 23 পয়েন্ট।
খেলার মধ্যে কিন্তু জমে উঠেছে আজকের এই শেষ মুহূর্তে।
ক্লাব পাঁচগাঁও রাজনগরের পক্ষে
অনেক দর্শকের সমাগম হয়েছেন আজকের এই মাঠে।
আসলে 8 পয়েন্ট এগিয়ে রয়েছে এই মুহূর্তে কানিকারি স্পোর্টিং ক্লাব এবং 8 পয়েন্ট পিছিয়ে রয়েছে পিবিসি স্টার শিমুলতলা কাবাডি দল।
যাতার বিছানা কিন্তু তৈরি করা হয়েছে, সেই বিছানা যদি ঠান্ডা না হয় তাহলে ঠান্ডার দিকে গরম হবে না।
এই মুহূর্তে রেড করছে 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, কিন্তু পরাস্ত হয়ে ফিরল এই রেডার, কোনো পয়েন্ট সংগ্রহ করতে পারেননি। দেখা যাক পিবিসি স্টার ক্লাবের
9 নম্বর জার্সিধারী রেডার।
9 নম্বর জার্সি রেডার এই মুহূর্তে রেড করছেন, দেখা যাক পয়েন্ট সংগ্রহ করতে পারেন কিনা। আর মাত্র 3 মিনিট সময় বাকি আছে, 3 মিনিটে সময়ের ভিতরে কি পারবে বিজয়ী হতে
এটা কি পয়েন্ট নিয়ে আসতে পারেন কিনা চেষ্টা চালিয়ে যাচ্ছে,
এখন
শিমুলতলা কাবাডি দল, নাকি পরাস্ত হয়ে
ভিতরে ঢুকার চেষ্টা।
লাস্ট রেড গিয়েছিলেন এই রেডার
মাঠ ছেড়ে চলে যাবে? এত সুন্দর বর্মান ইয়াংস্টার ক্লাবের আয়োজনে নকআউট নাইট কাবাডি টুর্নামেন্টের 2025 সালের এই প্রতিযোগিতায় Do or die, এই মুহূর্তে কিন্তু জাতা হবে, জাতা জাতা ছাড়া কোনো কথাই হবে না দর্শক।
Do or die.
জাতা মানেই জাতা, জাতা মানেই কাবাডি। কিন্তু কি হলো বোঝা যাচ্ছে না, দেখা যাক,
কাটার বদলে পয়েন্ট হয়ে গেছে ভাই যাবে,
দেখা যাক।
কাটা খাইলেও পয়েন্ট দিতাম না।
পয়েন্ট কিন্তু সংগ্রহ করে নিয়েছে কিন্তু খানিকিয়ারি স্পোর্টিং ক্লাব। আরেকটি পয়েন্ট সংগ্রহ করলো এই মুহূর্তে, 24 পয়েন্ট এবং 9 পয়েন্টের ব্যবধানে পিছিয়ে রয়েছে পিবিসি স্টার ক্লাব শিমুলতলা কাবাডি দল এবং 9টি পয়েন্ট এগিয়ে রয়েছে কানিকারি স্পোর্টিং ক্লাব কানিকারি কাবাডি দল।
24 খেলা
ব্রেক দিচ্ছে এই মুহূর্তে 5 নম্বর জার্সি, কিন্তু কোনো পয়েন্ট সংগ্রহ করতে পারেননি। আবারও যাচ্ছেন সেই,
কিন্তু রেড চলছে।
আবারও কিন্তু রেড করছেন এই দুর্দান্ত 20 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। অনেকটি আতঙ্কের মধ্যে কিন্তু রয়েছেন এই রেডার। কখন জানি জাতা, কখন জানি জাতা হয়ে যায়, কখন জানি মাঠ থেকে পরাস্ত হয়ে ফিরতে পারেন নাকি পয়েন্ট সংগ্রহ করবেন।
আহা, অনেকটি ভয় পেয়ে গেল আমার কাছে লাগে। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এই 20 নম্বর জার্সি পরিত খেলোয়াড় কানিকারি স্পোর্টিং ক্লাবের হয়ে খেলছেন তিনি, অনেক সুন্দর রেড করে থাকেন এই রেডার।
25-15, প্রায় 10 পয়েন্ট লিডে রয়েছে এখন পর্যন্ত কানিকারি স্পোর্টিং ক্লাব।
শেষ মুহূর্তে খেলা
10টি পয়েন্ট পিছিয়ে গেল কিন্তু পিবিসি স্টার শিমুলতলা কাবাডি দল এবং 10টি পয়েন্ট এগিয়ে রয়েছে। আবার একটি চমৎকার জাঠা, চমৎকার জাঠার মাধ্যমে কিন্তু একটি পয়েন্ট সংগ্রহ করে নিল কানিকারি স্পোর্টিং ক্লাব। 26 পয়েন্ট, 11 পয়েন্টের ব্যবধানে এগিয়ে রয়েছে এই মুহূর্তে কিন্তু কানিকারি স্পোর্টিং ক্লাবের। আবার একটি পয়েন্ট কানিকারির অনুকূলে,
27টি পয়েন্ট।
27টি পয়েন্ট, 12 পয়েন্টের ব্যবধানে এগিয়ে রয়েছে কানিকারি স্পোর্টিং ক্লাব। আবারও কিন্তু আচমকা রেড করে থাকেন এই 20 নম্বর জার্সি কানিকারি অনুকূলে এই রেডার অনেক সুন্দর রেড করে।
ঠিক আছে, ঠিক আছে।
স্পোর্টিং ক্লাব পাঁচগাঁও কাবাডি দল এই মুহূর্তে প্রথম অর্ধে থেকে দ্বিতীয় অর্ধের খেলা সমাপ্তি, আজকের খেলা সমাপ্তি শেষ হয়ে গেল।
নিচে নিচে যাই, নিচে যাই, রিল্যাক্সে নামো।
Man of the match Shakib.
আজকের এই ম্যাচের ম্যান অফ the match হয়েছেন।
এখানে আসার জন্য আমি অনুরোধ করছি। আজকের man of the match Shakib, সাকিবকে অনুরোধ করে মঞ্চে আসার জন্য। আজকে সেরা দর্শক হিসাবে নির্বাচিত করা হয়েছে।
সম্মানিত ভিউয়ার্স, টান টান উত্তেজনার মধ্য দিয়ে কিন্তু আজকের খেলাটি এই মুহূর্তে সমাপ্ত হলো। আজকে প্রথম রাউন্ডের পঞ্চম ম্যাচে অংশগ্রহণ করেছিল শিমুলতলা থেকে আগত পিবিসি স্টার এবং পাঁচগাঁও থেকে আগত কানিয়া কিয়ার স্পোর্টিং ক্লাব। অত্যন্ত সুন্দরভাবে জমজমাট ভাবে আজকের খেলাটি সমাপ্ত হয়েছে। তারা কিন্তু দর্শকদের খুবই সুন্দর খেলা উপভোগ দিয়েছেন। সম্মানিত দর্শক মন্ডলী, ইতিমধ্যে পিবিসি স্টার 0 পয়েন্ট অর্জন করতে পারলেও কানিয়া কেয়ার স্পোর্টিং ক্লাব 28 পয়েন্ট অর্জন করে তারা কিন্তু জয়লাভ করেছে।
এই সকল মানুষকে
আমরা চলে যাচ্ছি আজকে খেলার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে। সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা সবাই আমাদের সাথেই থাকুন।
তো আজকে আমরা সবাই মিলে
সাব্বিরকে আমাদের খেলা টুর্নামেন্ট পরিচালনা কমিটির পক্ষ থেকে সম্মাননা স্মারক এবং ক্রেস্ট প্রদান করার জন্য অনুরোধ করছি আমার আজকের খেলা পরিচালনা কমিটির সম্মানিত সভাপতি শ্রদ্ধেয় মামা জনাব আব্দুল করিম ইমানি।
তাহলে তো সাব্বির কিছু বলো।
ভালো আছো নি? আছেন ভালো? দোয়া করিও।
ধন্যবাদ। আসলে এইভাবেই আমরা সমাজটাকে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। সমাজে যারা আমাদের মতন চলাফেরা করতে পারে না, কথা বলতে পারে না, তাদেরকে যদি আমরা উৎসাহ উদ্দীপনা দিতে পারি, তাহলে আসলে তো আমরা এই সামান্যটুকু অবদানের জন্য তারা অনেক খুশি হবে। আমি তৌফিক ভাইকে অনুরোধ করছি মঞ্চে আসার জন্য। তৌফিক ভাই শুধু খাচ্ছেন, মাঠে আসার জন্য অনুরোধ করছি। এবার man of the match Firstgaon kabaddi টুর্নামেন্টে সাকিবকে অনুরোধ করছি মঞ্চে আসার জন্য। অত্যন্ত চমৎকার খেলা খেলেছে সাকিব, যার জন্য যাদের উপর দায়িত্ব দেওয়া হয়েছিল তারা সাকিবকে বাছাই করেছেন। এই বোর্ডটা নিয়ে আসার জন্য, ম্যান অফ the ম্যাচের বোর্ডটি নিয়ে আসার জন্য অনুরোধ করছি। আচ্ছা যাক, তো আজকে man of the match Shakib হয়েছেন। আমি সাকিবকে বলবো আমাদের এই আয়োজন, এই টুর্নামেন্ট আপনাদেরই জন্য, এই টুর্নামেন্ট সম্পর্কে কিছু বলার জন্য।
ধন্যবাদ সবাইকে এই এত সুন্দর আয়োজন করার জন্য।
আমরা সাকিবের সাফল্যতা কামনা করি। সাকিবকে ম্যান অফ the ম্যাচের নগদ অর্থ প্রদান করার জন্য মাননীয় সভাপতি সাহেবকে অনুরোধ করছি। আমরা কৃতজ্ঞতা সহিত ধন্যবাদ জানাচ্ছি। আসলে এই খেলা শুরু থেকে আজকে অবধি পর্যন্ত প্রত্যেকটি চ্যানেল নিজ নিজ দায়িত্বে আপনারা যে সম্প্রচার করে যাচ্ছেন তার জন্য আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদেরকে আমরা আসলে চা নাস্তা খাওয়াতে পারি না, তাই কালকে থেকে চেষ্টা করবো আপনাদের জন্য আমাদের খেলা পরিচালনা কমিটির পক্ষ থেকে চা নাস্তার ব্যবস্থা করার জন্য। বিশেষ করে মোশাহিদ ভাই সহ সবাইকে, এখানে সিলেট এবং কুলাউড়া, রুবেল সহ সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সার্বিক সহযোগিতার জন্য। তা আবারও আগামীকালকের খেলা আশা করি সবচেয়ে ভালো একটি খেলা হবে, দুটি প্রতিনিধি দল খেলা অংশগ্রহণ করবে। আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আজকে সমাপ্তি করার জন্য অনুরোধ জানাচ্ছি আজকে সবার সম্মানিত সভাপতি সাহেবকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। 2025 ইয়াংস্টার ক্লাব কর্তৃক আয়োজিত বর্মানের আজকে যে খেলা আপনারা উপভোগ করেছেন তার জন্য আপনারা সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের কার্যক্রম সমাপ্তি ঘোষণা করলাম।
ধন্যবাদ মামাকে।